অমর একুশে বইমেলায় সব্যসাচী স্টলে দলবদ্ধ হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। এ ধরনের ঘটনায় মুক্তচিন্তা ও সাংস্কৃতিক স্বাধীনতার ওপর আঘাত করে বলে মন্তব্য করেন তিনি। সরকার ইতোমধ্যে দোষীদের বিচারের আওতায় আনতে তদন্ত শুরু করার নির্দেশ দিয়েছে। সোমবার সন্ধ্যায় একদল ব্যক্তি সব্যসাচী স্টলে প্রবেশ করে লেখক তসলিমা_নাসরিনের বই সরিয়ে ফেলতে বলেন। স্টলের কর্মীরা এর প্রতিবাদ করলে উভয় পক্ষের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় এবং স্টলটি সাময়িক সময়ের জন্য বন্ধ করে দেয়া হয়। প্রত্যক্ষদর্শীরা বলেন, আমরা দেখলাম কয়েকজন এসে চিৎকার করছে, বই সরানোর দাবি তুলছে। এরপর স্টলের এক ব্যক্তি পাল্টা প্রতিবাদ করলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। একুশে বইমেলার এ হামলার বিষয়ে বিশিষ্ট সাহিত্যিকরা বলছেন, একুশে বইমেলা মুক্তবুদ্ধি চর্চার জায়গা। এখানে এ ধরনের হামলার ঘটনা দুঃখজনক এবং নিন্দনীয়। অন্তর্বর্তী সরকার পুলিশ এবং বাংলা_একাডেমিকে তদন্ত শুরু করার জন্য নির্দেশ দিয়েছেন। বইমেলার নিরাপত্তা জোরদারে অতিরিক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে। দেশে যে কোনো ধরনের মব_ভায়োলেন্স প্রতিরোধে সরকার কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে।